আপুদের পছন্দের রাখি সিল্ক খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন Online Shopnil থেকে। ক্যাটালগের আপডেট কালেকশন, তিনটে কালার আছে, তিনটে কালারে অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নতুন নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অল ওভার গর্জিয়াস কাজ করা, ওড়নাটা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে।
ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছে, দেখেন অসম্ভব সুন্দর, ওয়াও। কালারফুলের ভিতরে একটু গর্জিয়াস ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটি নিতে পারেন, অসম্ভব সুন্দর। আর যদি সেটা কাজ করা হবে, গলা করা আছে, মন মতো Design করতে বানাতে পারবেন। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, সিল্ক ফেব্রিক্সটা পাচ্ছেন। ফ্রি সাইজ থাকবে লং 47 থেকে 48। এখানেও কাজ আছে একটু লকেটের মতো, সিকোনের মধ্যে গর্জিয়াস কাজ। নিচে প্যানেলটা দেখা দিচ্ছি, গর্জিয়াস কাজ করা অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে। দেখেন যদি সেটা কাজের ভিতরে গর্জিয়াস কাজ করা, ফ্রি সাইজ জামাটি পেয়ে যাচ্ছেন, রং কস গ্যারান্টি পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে গোলাপি কালারটি থাকবে, ডিপ মিষ্টি কালারের ভিতরে থাকবে, একটু কালারফুল নিলে এটা নিতে পারেন। কাপড়টি প্রিমিয়াম, অনেক অনেক সফট, আরামদায়ক, ঠিক আছে, রং কস গ্যারান্টি। আমি একটু ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের প্রিন্টটা অসাধারণ, সবারই পছন্দ হবে। নিচে প্যানেল আছে, প্যানেলটা খুবই সুন্দর। এখানে হাতে এসে দেওয়া আছে, খোলাতে হবে, মন মতো Design করে বানিয়ে দিতে পারবে। শাইনিং ফেব্রিক্স, রং কস গ্যারান্টি। আমি একটু সালোয়ার কাপড়টি দেখা দিচ্ছি, দেখেন দেখেন, ওয়াও, অসম্ভব সুন্দর শাইনিং ফেব্রিক্স সালোয়ার কাপড়টি পাচ্ছেন, শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন পাকা 2.5 গজ, রং কস গ্যারান্টি। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুই পাশের আঁচলের জরি সুতা কাজে প্রিন্টের ভিতরে পাই যাচ্ছেন, বড় না নামার জন্য পাই যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই ড্রেসটি নিতে পারেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, আর কটন সিল্কের ভিতরে বড় না পাই যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, আপনাদের সুবিধার্থে ছবি এবং ক্যাটালগগুলো দিয়ে দিচ্ছি, যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। কালারটা আগের মতো সেম টু সেম কাজ করা থাকবে, গলায় গর্জিয়াস জরি সুতায় কাজ করা হবে। রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন, নিচেও প্যানেলে রাখি ফ্যাশন লোগো দেখে শুনে নিতে পারবেন। অল ওভার প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, সিল্ক ফেব্রিক্স, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। কাপড়টা অনেক সব গরম লাগবে না ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন অসম্ভব সুন্দর, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। যখন এটা বানাবেন আপনাকে অনেক ভালো লাগবে। কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটি, গরম লাগবে না ইনশাল্লাহ। কালারটি থাকবে পিঙ্ক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতায় কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। শাইনিং ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর সালোয়ারটি প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, শাইনিং ফেব্রিক্স, অনেক সফট, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে।
দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা গর্জিয়াস জরি সুতে কাজ করা ভিতরে থাকবে। পিঙ্কের ভিতরে দোপাট্টা পাচ্ছেন অল ওভার ডিজিটাল ভিতরে বড় অন্য নামার জন্য জরি সুতে কাজ করা হবে অল ওভার। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। আপনাদের সুবিধার্থে আমি ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন এবং ছবিগুলো দিয়ে দেবো। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে লাস্ট কালার, পেঁয়াজ কালার থাকবে, অসম্ভব সুন্দর। এখানে আছে কলিজা কালারের ভিতরে কন্ট্রাস্টের ভিতরে গলা করা আছে, জরি সুতায় কাজ করা হবে, গর্জিয়াস স্টোনের কাজ আছে নিচ পর্যন্ত। দেখেন সিকন এমব্রয়ডারি গর্জিয়াস কাজ, নিচে প্যানেলও গর্জিয়াস কাজ আছে। দেখেন আমি একটু কাজটাকে দেখা দিচ্ছি, ওয়াও, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। গর্জিয়াস জরি সুতায় কাজ করা, রাখি ফ্যাশন অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে দিতে পারবে। 30 থেকে 48 লং থাকবে। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে। আমি একটু ব্যাক সাইডটা দেখা দিচ্ছি। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রিন্ট আছে, প্রিন্টটা অসাধারণ। নিচে প্যানেল আছে, প্যানেলও প্রিন্ট আছে, এটা দেওয়া হচ্ছে, ফুলাতে হবে, মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এটি সালোয়ার কাপটি পাচ্ছেন, রংকশ গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, শাইনিং পেপারটা পাচ্ছেন, অনেক অনেক সফট, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা সবারই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা দুই পাশে আঁচলে ডিজিটাল প্রিন্টের ভিতরে জরি সুতে কাজ করা হবে, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে বড় না নামার জন্য পেয়ে যাচ্ছে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
4000 5000 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 2000 টাকা। অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দিচ্ছি 2000 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। আবার রিকোয়েস্ট করবো আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নতুন নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর প্রত্যেকটা ছবিগুলো দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন।